একবার ভাবুন, আপনি সেই সৌভাগ্যবান মানুষদের একজন যাদের হাতে তাদের আমলনামা ডান হাতে তুলে দেওয়া হয়েছে। আপনি আনন্দ ভরে সেই পুস্তক খুলে দেখছেন, মুখে হাসি নিয়ে পুলসিরাত পার হচ্ছেন, অবশেষে পৌঁছে যাচ্ছেন জান্নাতের দরজায়। ফেরেশতারা আপনাকে স্বাগত জানাচ্ছেন। আপনাকে দেখানো হচ্ছে আপনার জন্য প্রস্তুত প্রাসাদগুলো, সোনারূপার বাসনে পরিবেশিত এমন খাবার যার স্বাদ আপনি আগে কখনো পাননি। আপনার সামনে প্রবাহিত হচ্ছে দুধের নহর, চারিদিকে বাগান, প্রাসাদ, অপরূপ সৌন্দর্যের সমারোহ। ফেরেশতারা আপনাকে জান্নাতের পোশাক পরিয়ে নিচ্ছেন এবং নিয়ে যাচ্ছেন সেই মাহফিলের দিকে, যেখানে আপনি সাক্ষাৎ পাবেন সেই মহামহিম সত্তার, যার সাক্ষাৎ পাওয়ার আশায় আপনি পৃথিবীর প্রতিটি নিঃশ্বাসে দোয়া করেছেন। জান্নাতে প্রবেশের আগে আপনাকে পৃথিবীর সমস্ত দাগ, ক্লান্তি ও কষ্টের চিহ্ন থেকে সম্পূর্ণ পবিত্র করে দেওয়া হবে। একটা বিশেষ নদীতে আপনাকে গোসল করানো হবে, যার পানি আপনার দেহ থেকে সমস্ত মানবিক দুর্বলতা, ব্যথা ও ত্রুটি মুছে দেবে। আপনার শরীরের সমস্ত লোম, দাড়ি ও গোঁফও বিলুপ্ত হয়ে যাবে। হাদিসে এসেছে, জান্নাতের মানুষের বয়স হবে ৩৩ বছর, হজরত আদম আলাইহিসসালামের রূপে দাড়িহীন, আর তাদের চোখ হবে কোকিলের মতো গভীর কালো ও দীপ্তিময়। এরপর আপনাকে আরেকটা বিশেষ ফোয়ারা থেকে পানি পান করানো হবে, যা আপনাকে ভিতর ও বাইরে, দেহ ও আত্মা উভয় দিক থেকেই সম্পূর্ণ পবিত্র করে তুলবে। এরপর আপনি সেই ফেরেশতার সামনে উপস্থিত হবেন যিনি জান্নাতের দরজা খুলে দেবার দায়িত্বে আছেন। তার নাম রেওয়ান। জান্নাতের ৮টি আলাদা দরজা রয়েছে, প্রত্যেকটি নির্দিষ্ট আমলের জন্য। নামাজের দরজা, যেখান দিয়ে প্রবেশ করবেন তারা যারা সালাতের প্রতি অটল ছিলেন। রোজার দরজা, তাদের জন্য যারা আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখতেন। সাদকার দরজা, তাদের জন্য যারা সামান্য হলেও সর্বদা দান করতেন। জিহাদের দরজা, আল্লাহর পথে সংগ্রামীদের। হজের দরজা, যারা হজ পালন করেছেন তাদের জন্য। সবরের দরজা, যারা কঠিন সময়ও ধৈর্য ও সংযম ধরে রেখেছেন। বিনা হিসাবের দরজা, যাদের জন্য জান্নাতে প্রবেশে কোনো বিচার লাগবে না। এবং জিকিরের দরজা তাদের জন্য যারা সর্বদা আল্লাহর স্মরণ করেছেন। যখন আপনি আপনার নির্দিষ্ট দরজার মধ্য দিয়ে প্রবেশ করবেন, একটা উষ্ণ কোমল বাতাস আপনার মুখমণ্ডল ছুঁয়ে যাবে। সুগন্ধে ভরে উঠবে আপনার প্রাণ। সব কষ্ট, অনুশোচনা ও সন্দেহ মুছে যাবে। অবশিষ্ট থাকবে কেবল নির্মল সুখ ও পবিত্র অনুভূতি। আপনি জান্নাতে পদার্পণ করছেন। এটাই এখন আপনার চিরস্থায়ী নিবাস, আপনি সামনে এগোতেই দেখছেন এক বিশাল প্রাসাদ, যার প্রতিটি ইট খাঁটি সোনার তৈরি। বারান্দাগুলো মুক্তোর মতো ঝলমল করছে। আপনার আগমনের সঙ্গে সঙ্গে কয়েকজন খাদেম উপস্থিত হয়। তারা যেন ছড়িয়ে পড়া মুক্তোর মতো উজ্জ্বল। তাদের হাতে সোনার পেয়ালা ও রূপার থালা। তারা আপনাকে সালাম জানায় আর আপনি জবাব দেন শান্তি ও আনন্দের সাথে। আপনার প্রাসাদ, বৃক্ষ, নদী সবকিছুই আল্লাহ নিজ হাতে সাজিয়ে রেখেছেন আপনার জন্য। এক সীমাহীন জগৎ যার কোনো শেষ নেই, অসীম সুখের সমুদ্র। ফেরেশতারা আপনাকে বিশেষ পোশাক পরিয়ে দেন, সবুজ রেশমের মতো নরম, হালকা ও উজ্জ্বল। পুরো পরিবেশ যেন উৎসব মুখর, সবাই যেন আপনার আগমনের আনন্দে মেতে উঠেছে। অগণিত খাদেম আপনার চারপাশে, আপনার সেবার জন্য সদা প্রস্তুত। এরপর শুরু হয় এক অনন্য আয়োজন। সেই অনুষ্ঠানে আনা হয় একটা মেষ, যা জান্নাত ও জাহান্নামের মানুষ উভয়ই দেখতে পারে। কিন্তু এটি সাধারণ প্রাণী নয়, এটির নাম মৃত্যু। একটা মহান কণ্ঠ ঘোষণা করে, হে জান্নাতের মানুষ, তোমরা কি জানো এ কে? তারা মাথা তুলে বলে, হ্যাঁ, এটি মৃত্যু। তারপর সেই কণ্ঠ জাহান্নামের মানুষদের জিজ্ঞাসা করে, হে জাহান্নামের মানুষ, তোমরা কি জানো এ কে? তারা উত্তর দেয়, হ্যাঁ, এটি মৃত্যু। এরপর আদেশ আসে, মেষটিকে কোরবানি করা হয়, অর্থাৎ মৃত্যু এখন বিলুপ্ত। একটা উচ্চ কণ্ঠ ঘোষণা করে, হে জান্নাতের মানুষ, তোমরা এখন চিরজীবী, আর কখনো মৃত্যু নেই। হে জাহান্নামের মানুষ, তোমরাও চিরজীবী, তোমাদের জন্য আর কোনো মৃত্যু নেই। হ্যাঁ, মৃত্যু এখন আর অস্তিত্ব রাখে না। আপনি কখনো অসুস্থ হবেন না। আপনি চিরতরুণ, চিরসুন্দর, চিরসুখী থাকবেন জান্নাতে। এখন শুরু হয়েছে চিরন্তন শান্তি, আনন্দ ও অনুগ্রহের জীবন। যদি আপনি দুনিয়াতে বিবাহিত ছিলেন এবং আপনারা দুজনেই জান্নাতে প্রবেশ করেছেন, তাহলে আপনার সম্পর্ক পুনরায় প্রতিষ্ঠিত হবে, কিন্তু এবার সেটি কখনো বিচ্ছিন্ন হবে না। আপনার নামাজ, আপনার সৎকর্ম সবকিছুই আপনার জীবনসঙ্গীর মর্যাদা বাড়িয়ে দেবে। এখানে আর কোনো ঝগড়া নেই, কোনো কষ্ট বা অবিশ্বাস নেই, শুধু বিশুদ্ধ ভালোবাসা, যা প্রতিটি মুহূর্ত আরও গভীর, আরও উজ্জ্বল হবে। আপনার সঙ্গী প্রতিবারই আপনাকে দেখবে আর বলবে যে আপনি আগের চেয়ে আরও সুন্দর হয়ে গেছেন। আর যদি আপনি একাকী থাকতেন বা জীবনে শান্তি না পেতেন, তাহলে আল্লাহ আপনাকে এমন একজন সঙ্গী দান করবেন যিনি কেবল আপনার জন্যই সৃষ্ট। আপনি তার হাত ধরবেন এবং দুজনে একসাথে চলবেন অনন্ত জীবনের পথে, চিরকালীন সঙ্গী হিসেবে। যাদের জান্নাতে প্রবেশের সময় মর্যাদা ভিন্ন হবে, আল্লাহ তাদেরকে এক স্তরে উন্নীত করে দেবেন, যেন কোনো ব্যবধান না থাকে। দুজনেই সমান সম্মানে সমান সুখে থাকবেন।
জান্নাতের মানুষরা উড়ে বেড়াতে পারবেন। অসীম উপত্যকা, সবুজ বাগান, পাহাড়, প্রাসাদ সবকিছুই জায়গায় ভ্রমণ করতে পারবেন ইচ্ছামতো। চিন্তার গতিতে চলবে তাদের গতি, যেমন আত্মা এক মুহূর্তে দূরতম স্থানে পৌঁছে যায়। হ্যাঁ, জান্নাতের মানুষরা পাখির মতো উড়ে বেড়াবেন। দেখবেন এমন দৃশ্য যা কোনো মানুষ কখনো দেখেনি। বাগান, নদী, পর্বত, মুক্তোর প্রাসাদ সবকিছুই এক নবীন সৌন্দর্যে ভরা। তারা তাদের প্রিয় বন্ধুদের সঙ্গে মিলিত হবেন, একসাথে বসবেন, খাবেন, পান করবেন আর গভীর আলাপচারিতায় মগ্ন থাকবেন, যা দুনিয়ার যে কোনো বন্ধুত্বের চেয়ে অনেক বেশি সুখময়। তারা নবীদের সঙ্গে সাক্ষাৎ করবেন, সাহাবাদের গল্প সরাসরি শুনবেন। প্রতিটি মুহূর্ত কাটবে আনন্দে, শান্তিতে ও তৃপ্তিতে। এই অসীম ভোজ ও সমাবেশে এমন আনন্দ ও পরিপূর্ণতা অনুভূত হবে যা পৃথিবীর সবচেয়ে বড় যন্ত্রণা, একাকিত্ব, তাকে চিরতরে মুছে দেবে। এখানে আর কেউ কখনো একা থাকবে না। কোনো অচেনা, দরিদ্র, অসুস্থ বা বন্দী মানুষ নয়। সবার মুখে থাকবে আলোর হাসি। দুনিয়ার সব কষ্টকে স্মরণ করে তারা বলবে, আমার প্রভু যা দিয়েছেন তার তুলনায় দুনিয়ার সব দুঃখ কিছুই ছিল না। জান্নাতে প্রবেশের পর প্রথম যে খাবার পরিবেশন করা হবে তা হবে এক মাছের যকৃৎ। হাদিসে উল্লেখ আছে, এই মাছটি সেই মাছ যা নবী ইউনুস আলাইহিসসালামকে নিজের পেটে ধারণ করেছিল। জান্নাতে খাবার হবে কেবল আনন্দ ও উপভোগের জন্য, ক্ষুধা নিবারণের জন্য নয়। কোরআন ও হাদিসে জান্নাতের খাবারের বর্ণনায় এসেছে পাখির মাংস, ফল যেমন ডালিম, আঙুর, চেরি, কলা ও খেজুর। পানীয় থাকবে সোনার পেয়ালায় দুধ, মধু, স্বচ্ছ পানি, কাফুর ও অন্যান্য মিষ্টি পানীয়। জান্নাতের মানুষ এই সব অনুগ্রহ থেকে নিজেদের ইচ্ছে মতো চিরকাল উপভোগ করবেন। কখনো ক্ষুধা বা তৃষ্ণা অনুভব হবে না। জান্নাতের ফলগুলোর খোসা হবে স্বচ্ছ। একটি ফল খাওয়া মাত্রই একই স্থানে আরেকটি ফল জন্ম নেবে। তাদের স্বাদ হবে এমন যা পৃথিবীর কোনো স্বাদের সঙ্গে তুলনা করা যায় না। অদ্ভুত, নতুন ও অপরূপ। জান্নাতে আমরা এক নতুন ধরনের উপলব্ধি লাভ করব। আমাদের মন ও চিন্তাশক্তি এক নতুন মাত্রায় উন্নীত হবে। আমরা আজ যা দেখতে বা বুঝতে পারি না, সেসব রহস্য তখন স্পষ্ট হয়ে যাবে। আজ আমাদের চোখে যেন এক পর্দা ঝুলে আছে, যা সত্যের অনেক অংশ আড়াল করে রাখে। কিন্তু জান্নাতে সেই পর্দা সরিয়ে নেওয়া হবে। আমাদের মন তখন আর আগের মতো কাজ করবে না। এখনকার পৃথিবীতে আমরা ভালো মন্দ, সুন্দর অসুন্দর, দুঃখ সুখ এই সীমিত মানদণ্ডে সবকিছু বিচার করি। কিন্তু জান্নাতে সেই সীমা বিলীন হয়ে যাবে। আমাদের চিন্তা হবে পবিত্র, আমাদের অনুভূতি হবে বিশুদ্ধ। আমরা শুধু আল্লাহর নিকটবর্তী হওয়ার আনন্দেই পূর্ণ থাকব।
প্রত্যেকটি দৃশ্য, প্রত্যেকটি শব্দ, প্রত্যেকটি সুগন্ধ আমাদের আত্মাকে পরম শান্তিতে ভরিয়ে তুলবে। আর সেই পরম জগতের প্রতিটি মুহূর্তে আমরা উপলব্ধি করব, এই তো সত্যিকারের জীবন, যেখানে দুঃখ নেই, মৃত্যু নেই, আছে কেবল অনন্ত শান্তি, প্রেম ও পরিতৃপ্তি।
জান্নাতের রয়েছে ৭টি স্তর বা পর্যায়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, সবচেয়ে উচ্চ স্তরের জান্নাতকে বলা হয় জান্নাতুল ফিরদাউস। এটি জান্নাতের কেন্দ্রস্থলে অবস্থিত, আল্লাহর আরশের ঠিক নিচে, সবচেয়ে মহিমান্বিত ও মূল্যবান স্থান। জান্নাতুল ফিরদাউস ৪টি ভাগে বিভক্ত। দুটি অংশে রয়েছে খাঁটি সোনার নির্মাণ ও অলঙ্কার, আর বাকি দুটি অংশে সবকিছু রূপার তৈরি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের উপদেশ দিয়েছিলেন, তোমরা আল্লাহর কাছে জান্নাতুল ফিরদাউস প্রার্থনা করো। তবে তিনি এটাও বলেছেন, জান্নাতের স্তরগুলোর মধ্যে দূরত্ব অনেক বিশাল। কিছু বর্ণনা অনুযায়ী ১০০ বছর, আবার কোনো বর্ণনায় বলা হয়েছে ৫০০ বছরের ব্যবধান। কিন্তু কারা প্রবেশ করবে জান্নাতুল ফিরদাউসে? কুরআনে বলা হয়েছে, যারা ঈমান আনে এবং সৎকর্ম করে তাদের জন্যই এই ফিরদাউস নির্ধারিত। যারা বিনয় সহকারে নামাজ আদায় করে, অর্থহীন মিথ্যা কাজ থেকে দূরে থাকে, যারা জাকাত প্রদান করে, নিজেদের পবিত্রতা রক্ষা করে, অমানত প্রতিশ্রুতি পূর্ণ করে, আর যারা নামাজে নিয়মিত ও আন্তরিক থাকে, তাদের জন্যই এই শ্রেষ্ঠ জান্নাত প্রস্তুত। জান্নাতুল ফিরদাউস নবী, সত্যবাদী, শহীদ ও সৎ মুমিনদের জন্য নির্ধারিত স্থান। এটি এমন সৌন্দর্যে ভরপুর যা মানুষের কল্পনাকেও ছাড়িয়ে যায়। এখানে সোনার নদী প্রবাহিত হয়, ফেরেশতারা মুমিনদের অভ্যর্থনা জানায় আর ধৈর্যশীলদের মহান সাফল্যের সুসংবাদ দেয়। কুরআনে একে এমন এক জান্নাত হিসেবে বর্ণনা করা হয়েছে যেখানে রয়েছে অসীম শান্তি ও অফুরন্ত নিয়ামত। মুমিনদের প্রতিটি ইচ্ছা পূরণ হবে। তারা আল্লাহর কৃপায় চির অনন্তে বসবাস করবে। এটি এমন এক অনন্ত নিবাস যা সুখ, প্রশান্তি ও রহমতে পূর্ণ। জান্নাতুল মাওয়া, এটি এক আশ্রয়স্থল বিশেষভাবে শহীদদের জন্য। তারা আল্লাহর অনুগ্রহে ভরপুর থাকবে, চিরকালীন আনন্দে অবস্থান করবে। আর দারুস সালাম, এটি মুমিনদের জন্য এক চিরস্থায়ী জান্নাত, যেখানে কোনো ভয় নেই, কোনো দুঃখ নেই, শুধুই নিরাপত্তা, শান্তি ও প্রশান্তি। এই স্থানটি এক উচ্চ মর্যাদা সম্পন্ন অবস্থান, যেখানে ফেরেশতারা ও সৎ মুমিনরা বসবাস করে। তাদের মুখমণ্ডলের আলো পুরো জান্নাতকে আলোকিত করে তোলে। এমনকি জান্নাতের নিম্নস্তরের মানুষকেও যে পুরস্কার দেওয়া হবে তা এই দুনিয়ার ১০টি পৃথিবীর সমান।
আর যখন আমরা উচ্চস্তরের মানুষদের প্রাসাদগুলোর দিকে তাকাব, তাদের আলো দূর থেকে এমনভাবে ঝলমল করবে যেমন আমরা আজ আকাশে তারাদের দেখি। ক্রমে ক্রমে আমরা জান্নাতের জীবনের সঙ্গে অভ্যস্ত হয়ে যাব। আমাদের চারপাশে থাকবে তরুণ অমর খাদেমরা, যারা সেবার জন্য সদা প্রস্তুত। তাদের দেখা যাবে মুক্তোর মতো ঝলমল করতে। যেদিকে তাকাবেন সেখানে অসীম মহিমা ও নিয়ামতের সমারোহ, যা জান্নাতের প্রতিটি কোণ ভরিয়ে তুলবে। কুরআনে যেসব হুরের কথা এসেছে, তারা পবিত্র বিশেষ উপহার। যারা ধৈর্য ধরেছে, পাপ থেকে দূরে থেকেছে, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে পুরস্কার স্বরূপ দান করা হবে। তারা এতই পবিত্র যে কোনো মানুষ বা জিন তাদের স্পর্শ করেনি। যদি তাদের মধ্যে একজনও এই দুনিয়ার কোনো সমুদ্রে অবতরণ করত, তাহলে সঙ্গে সঙ্গে সেই পানি নোনতা থেকে মিষ্টি হয়ে যেত। জান্নাতে কেউ কারো প্রতি কোনো রাগ, অসন্তোষ বা হিংসা অনুভব করবে না। সেখানে হিংসা, অভিমান কিংবা বিদ্বেষের কোনো অস্তিত্বই থাকবে না। তাহলে প্রশ্ন আসে, প্রাণীদের কি হবে? জান্নাতে কি প্রাণী থাকবে না? পৃথিবীর সব প্রাণী কিয়ামতের দিনে পুনরায় জীবিত করা হবে আর তাদের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। এরপর তারা আবার মাটিতে পরিণত হবে। তবে কিছু বিশেষ প্রাণীকে চিরন্তন জান্নাতে স্থান দেওয়া হবে। তাদের মধ্যে রয়েছেন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উট, আসহাবে কাহফের কুকুর যে ৩০৯ বছর ঘুমিয়েছিল, নবী সালেহ আলাইহি সালামের উট যাকে সামুদের জাতি হত্যা করেছিল কারণ সে অতিরিক্ত পানি পান করেছিল, হুপ হুপ পাখি এবং নবী সুলাইমান আলাইহিস সালামের পিঁপড়া। জান্নাতে পৃথিবীর মতো প্রাকৃতিক বৈরিতা থাকবে না, না তীব্র গরম, না শীতলতা। কুরআনে বলা হয়েছে, আল্লাহ তাদের এমন ছায়ায় রাখবেন যা কখনো অতিরিক্ত গরম বা ঠান্ডা হবে না। অর্থাৎ জান্নাতে আবহাওয়া হবে সম্পূর্ণ নিখুঁত, সেখানে কোনো কষ্ট, ঘাম বা অস্বস্তি থাকবে না। আমরা এই পৃথিবীতে জীবনের প্রায় এক তৃতীয়াংশ সময় ঘুমিয়ে কাটাই, কিন্তু জান্নাতে ঘুমের কোনো প্রয়োজনই হবে না, কারণ সেখানে মৃত্যু নেই, তাই বিশ্রামেরও প্রয়োজন হবে না। আমরা সর্বদা পূর্ণ জীবন যাপন করব। প্রত্যেক মুহূর্ত হবে সজীব, উচ্ছ্বসিত ও আনন্দময়। জান্নাতের সর্বোচ্চ নিয়ামত হল আল্লাহ তাআলাকে দর্শন করা। এই দুনিয়ায় আমরা তাকে দেখতে পারি না, কারণ আমাদের চোখের উপর একটি পর্দা আছে, কিন্তু জান্নাতে সেই পর্দা সরিয়ে নেওয়া হবে। আমরা অবশেষে সেই সত্তাকে দেখতে পাব যিনি আমাদের সৃষ্টি করেছেন, আমাদের রিজিক দিয়েছেন, আমাদের দয়া ও ক্ষমায় ঢেকে রেখেছেন। যখন জান্নাতের মানুষ সীমাহীন নেয়ামত ভোগ করবে, তখন আল্লাহ তাআলা তার পবিত্র মুখমণ্ডল দেখাবেন এবং বলবেন, হে জান্নাতবাসীগণ, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক। সেই মুহূর্তে সব সুখ নিয়ামত যেন ম্লান হয়ে যাবে, কারণ আল্লাহ দর্শনের আনন্দ সর্বোচ্চ ও অতুলনীয়। মানুষ আকুল হয়ে পরবর্তী দর্শনের অপেক্ষা করবে, আবার দেখতে চাইবে সেই মুখমণ্ডল যা সমস্ত সৌন্দর্যের উৎস।
আল্লাহকে দেখার সুযোগের পরিমাণ নির্ভর করবে কোন স্তরের জান্নাতে মানুষ অবস্থান করছে তার উপর। জান্নাতের প্রাকৃতিক সৌন্দর্য হবে আমাদের বর্তমান চোখের সীমা ছাড়িয়ে। পৃথিবীতে আমরা অনেক সুন্দর বৃক্ষ দেখি, কিন্তু জান্নাতে এমন একটি বৃক্ষ থাকবে যার বিশালতা ভাষায় প্রকাশ করা যায় না। যদি কেউ ঘোড়ায় চড়ে তার ডাল বরাবর ছুটে চলে, তবে অপর প্রান্তে পৌঁছাতে ১০০ বছর লেগে যাবে। এর শাখাগুলো জান্নাতের প্রতিটি স্তর ছুঁয়ে যাবে, প্রতিটি ঘরে প্রবেশ করবে, যাতে প্রত্যেকে তার নিয়ামতে সিক্ত হতে পারে। আর জান্নাতের এক অনন্য নদী হল কাউসার নদী, যা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশেষভাবে দান করা হয়েছে। এর পানি দুধের চেয়েও সাদা আর মধুর চেয়েও মিষ্টি। এটি আল্লাহর আরশের নিচ থেকে উৎসারিত হয়ে সিদরাতুল মুনতাহা অতিক্রম করে জান্নাতুল ফিরদৌসে প্রবাহিত হয় এবং সেখান থেকে জান্নাতের সব স্তরে ছড়িয়ে পড়ে। এর সুগন্ধ ও স্বাদ এমন যা মানব কল্পনাকেও অতিক্রম করে। একটি বর্ণনায় এসেছে, জান্নাতে একসময় নরম বাতাস বয়ে যাবে, যা গাছের পাতা ছুঁয়ে এমন সুর সৃষ্টি করবে যার মতো সুর পৃথিবীতে কেউ কোনোদিন শোনেনি। এটাই সেই মুহূর্তের সূচনা যা জান্নাতকে প্রকৃত অর্থে জান্নাত বানিয়ে তোলে। এ পর্যন্ত আপনি যত নিয়ামতের কথা শুনলেন, তার সব মিলেও তুলনা হয় না আল্লাহর চেহারা দর্শনের নিয়ামতের সঙ্গে।
জান্নাতের এক বিশেষ দিনে, যা জুমার দিনের সমতুল্য হবে, আল্লাহ তাআলা জান্নাতবাসীদের স্বাগত জানাবেন। তিনি তাদের আহ্বান করবেন এক সুবিশাল উপত্যকায়, যার মাটি হবে সাদা কস্তুরীর মতো। আল্লাহ তার আরশে সমাসীন হবেন, আর আরশের নিচে থাকবে রত্নখচিত মিম্বর। জান্নাতের শ্রেষ্ঠ মর্যাদার অধিকারীরা তাতে আহ্বান পাবেন। সকল জান্নাতবাসী তাদের সেরা পোশাক ও অলঙ্কার পরে এসে বসবেন সেই উপত্যকায়। একসময় আল্লাহ নরম ও সুগন্ধি বাতাস পাঠাবেন, যা পুরো সমাবেশকে ভরে দেবে মিষ্টি কস্তুরীর সুবাসে। তারপর আল্লাহ ফেরেশতা রিজওয়ানকে আদেশ দেবেন, হে রিজওয়ান, আমার ও আমার বান্দাদের মাঝে থাকা ৭০,০০০ পর্দা সরিয়ে দাও। যখন সেই পর্দাগুলো সরানো হবে, জান্নাতবাসীরা আল্লাহর পরম সৌন্দর্য দর্শন করবে আর আনন্দ ও ভয়ে সবাই সিজদায় পড়ে যাবে। তখন আল্লাহ বলবেন, মাথা তোলো, তোমাদের ইবাদতের সময় শেষ, এখন তোমরা ইনাম পাওয়ার ভূমিতে আছো। যা চাও আমার কাছে চাও, আমি তোমাদের রব, আমি সেই যে দুনিয়ায় প্রতিশ্রুতি দিয়েছিলাম। জান্নাতবাসীরা বলবে, হে আমাদের রব, আমরা শুধু আপনার সন্তুষ্টি চাই। আল্লাহ বলবেন, আমি তো আগেই তোমাদের প্রতি সন্তুষ্ট,
আমি তোমাদের গুনাহ মাফ করেছি, তোমাদের ভুল গোপন করেছি, আর তোমাদের কাছে এনেছি আমার নৈকট্যে। আমি তোমাদের আমার কালামের মাধুর্য স্বাদ দিয়েছি, আমার আলো দেখিয়েছি। এটাই তোমাদের জন্য আমার কাছে সম্মানের স্থান। এরপর জান্নাতবাসীরা যা যা চাইবে সবই আল্লাহ তাদের দান করবেন, এমনকি আর কিছু চাওয়ার মতো কিছু অবশিষ্ট থাকবে না। তখন আল্লাহ তাআলা বলবেন, এখন আমি আমার সন্তুষ্ট তোমাদের উপর স্থায়ীভাবে বর্ষণ করছি, আর কখনোই তোমাদের প্রতি রাগ করব না। প্রতিটি সাক্ষাতের পর আল্লাহ তাদের নিয়ামত আরও বৃদ্ধি করবেন। তাদের প্রাসাদে আরও প্রাসাদ যুক্ত হবে, তাদের বাগানে নতুন ফুল ও ফল জন্ম নেবে। যখন তারা আল্লাহর আলোয় আলোকিত হয়ে ফিরে আসবেন, তাদের সেবকরা সেই উজ্জ্বল আলোয় তাকিয়ে বিস্ময় চিনতেই পারবে না, এই তো তার প্রভু নাকি কোনো নূরের ফেরেশতা। এই কারণেই জান্নাতবাসীরা জুমার দিনের অপেক্ষায় থাকে অধীর আগ্রহে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মানুষ কোনো গুনাহ করে, তারপর সে সেই গুনাহের জন্য অনুতপ্ত হয় এবং সারা জীবন সেই অনুতাপ মনে রাখে, অবশেষে সে জান্নাতে প্রবেশ করবে। সেই সময় শয়তান আফসোস করে বলবে, হায়, যদি আমি তাকে সেই গুনাহ করতে না দিতাম। কিয়ামতের দিন দুই ব্যক্তি মুখোমুখি হবে। একজন বলবে, তোমার আল্লাহর সঙ্গে কি অবস্থা? অন্যজন বলবে, আমার কাছে কেবল একটি সৎকর্ম আছে। প্রথমজন বলবে, আমার সৎকর্মটি তুমি নিয়ে নাও আর জান্নাতে প্রবেশ করো, আমি তো জাহান্নামের জন্যই নির্ধারিত হয়ে গেছি। তখন আল্লাহ বলবেন, তুমি কত উদার, কিন্তু আমি তো তার চেয়েও অধিক দয়ালু ও উদার। তারপর আল্লাহ আদেশ দেবেন, তোমার বন্ধুকে ডেকে আনো আর তোমরা দুজনেই জান্নাতে প্রবেশ করো। নবী মুসা আলাইহিসসালাম জিজ্ঞাসা করেছিলেন, হে আল্লাহ, যে ব্যক্তি জান্নাতে সর্বশেষ প্রবেশ করবে তার অবস্থা কেমন হবে? আল্লাহ বললেন, তাকে বলা হবে জান্নাতে প্রবেশ করো। সে বলবে, হে প্রভু, আমি কিভাবে প্রবেশ করব? সবাই তো ইতিমধ্যে তাদের জায়গায় বসে আছে। আল্লাহ বলবেন, যদি তোমাকে পৃথিবীর কোনো রাজাকে যেমন রাজত্ব দেওয়া হয় তেমন রাজত্ব দিই, তুমি কি তাতে সন্তুষ্ট? সে বলবে, হে প্রভু, আমি সন্তুষ্ট। তখন আল্লাহ বলবেন, তবে তোমার জন্য তাই নয়, বরং তোমার ইচ্ছার চেয়ে 10 গুণ বেশি রাজত্ব ও নিয়ামত দেওয়া হবে। তোমার হৃদয় ও চোখ যা কামনা করবে সবই তোমাকে দান করা হবে। মুমিনরা তাদের সন্তানের সঙ্গে আবার মিলিত হবে। আল্লাহ বলেন, জান্নাতে সন্তানরা কখনো বুড়ো হবে না। জান্নাতে বাবা মা আর সন্তানরা আল্লাহর রহমতে চিরদিন একসঙ্গেই ঘনিষ্ঠ ভালোবাসায় আর সম্পূর্ণ নিরাপত্তায় থাকবে। কাউকে কারো থেকে আলাদা করা হবে না।
কুরআন ইঙ্গিত করে এই দুনিয়া সাময়িক ও ক্ষণস্থায়ী, এটি কেবল একটা পরীক্ষার স্থান। আসল ঘর হল জান্নাত। ঈমান ও সৎকর্মই জান্নাতের পথ, আর জান্নাতের প্রতিশ্রুতি কেবল তাদের জন্য যারা আল্লাহর দিকে ফিরে আসে, হারাম থেকে দূরে থাকে, ইবাদতে দৃঢ় থাকে এবং উত্তম চরিত্র অর্জন করে। তাই আসুন আমরা সবাই নিজের জন্য এবং সমগ্র মুসলিম উম্মার জন্য দোয়া করি। আল্লাহ আমাদের ক্ষমা করুন, আমাদের প্রিয়জনদের সঙ্গে জান্নাতে পুনর্মিলন ঘটান আর আমাদের সর্বোচ্চ মর্যাদা দান করুন। হে আল্লাহ, আমাদের প্রিয়জনদের আপনার হিদায়াত দিন, হৃদয়ে ঈমান দান করুন এবং ঈমানের উপর মৃত্যু দিন। তারপর আপনার রহমতে জান্নাতে উত্তম স্থান দিন। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে লাইক ও শেয়ার করুন, যাতে অন্যেরাও এটি দেখে জান্নাতের পথে চলার প্রস্তুতি নিতে পারে।